বাদ দাও, ছেড়ে দাও, এত রাত্রেবেলা ভাইজানের গজল কে শুনবে, ছেড়ে দাও, আজকে বাদ দাও, আবার অন্য সময় হবে। গ্রামবাসীকে নিয়ে গাই, হ্যাঁ গাইবো ভাইজানকে নিয়ে। আহা, আসলে আজকের কালকে জলসা না থাকলে এই অনুষ্ঠানটা বারোটা একটা পর্যন্ত নিয়ে গেলে, তাই না, পুরো বিষয়টা গুছিয়ে হতো। এখন অনেক গজল বাকি, অনেক কিছু বাকি। ভাই ভাইরা বলছে ভাইজানের একটা গজল শুনবে। আমি প্রথম মনে করছি ওয়াশ টোয়াশ করতে বলছে, ওই জন্য বলছি হবে না। তো ভাইজানের গজল আমি আর মোটা ভাই দুজন মিলে একটা গাই, আসো এক ছন্দই গাইবো, ঠিক আছে, জাস্ট একটাই ছন্দ দাও। এক হচ্ছে তোরা বাড়ি যাবি?
এটা একটু প্রেশার দিয়ে রাখো।
বাড়ি যাবি নি? তাহলে আমরা তোরা থাকি আর সব বাড়ি বাড়ি দিই, আমি থাকি আর তোরা থাক। মাইক ফাই সব বলবো বন্ধ কর, আমি এখানে বসি তোদের গজল বলি মুখে নাকি। হ্যাঁ, এবার এবার বসলে আর গজল হবে না। এবার বসলে কি হবে জানিস? জানিস কি হবে? মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাতে জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না। বলে ভাইরা কি বলবো, বাপজানেরা কি বলবো, দেখতে দেখতে এক তালা নয়, দুই তালা নয়, তিন তালা নয়, সাত তালা জাহাজ পানির তলায় ঢুকে গেল। কালকে আসছে বাবা, কাল আসছে তাই না? এই কাল আসছে তো? হ্যাঁ, এই লোক কাল আসছে, কালকে শুনো ভালো করে।
দশতলা জাহাজ ডুবে যাচ্ছে ওরা বলতে শোভান আল্লাহ, এটা ভুল।
ওরা বাচ্চা তো, অসুবিধা নেই, এরা বাচ্চা বলে এরা বলে ফেলেছে। যাক, খোকা মাওলানা সাহেব কালকে আসছে, এই বদমাইশ করো না, খোকা মাওলানা সাহেব কালকে আসছে আলহামদুলিল্লাহ। প্রিয় বক্তা, ছোটবেলা থেকে তার একটা ক্যাসেট আমি প্রচুর শুনেছিলাম, সেটা হলো বাদামের খোলা। এই ক্যাসেটটা আমি প্রচুর শুনেছিলাম ছোটবেলা থেকে। আমি ওয়াজ নাসিহাত এগুলো বেশি শুনতাম। এই যে আপনারা ইউটিউবে দেখেন আমি বক্তাদের নকল করি, কিসে কিভাবে করি জানেন? এই ছোটবেলা থেকে এত শোনা শুনেছি, ওয়াজ গজলগুলো এত শোনা শুনেছি যেগুলো একদম ব্রেন ক্যাপচার করে নিয়েছে। তো সেই ছোটবেলায় শোনা এখনো পর্যন্ত সেসবগুলো আমার মাইন্ডে আছে, এখনো মনে আছে। কিছু কিছু বলা যেতে পারে, কিছু কিছু বলা যায়। যেমন আর একটা নকল যখন করলাম, একটা নকল আপনাদের শুনিয়ে দিয়ে যাই। আমার ভাইরা বলছে আব্বাস ভাইজানের গজল, আর আমি বিশেষ করে ভক্ত ছিলাম ফুরফুরা শরীফের ওমর সিদ্দিকী হুজুর। ওমর সিদ্দিকী হুজুরের খুব ভক্ত ছিলাম। তো দুটো ক্যাসেট ওনার আমার বাড়িতে ছিল, একটা হলো জাহান্নামের ঘটনা। এই গ্রামের এমন কোনো মানুষ নেই যে ওমর সিদ্দিকের জাহান্নামের ঘটনা কেউ শোনেনি, এরকম কোনো ব্যক্তি নেই। সত্য কথা বলতে তখন তিনি, তার কণ্ঠ খুব ভালো ছিল, কণ্ঠ একদম মানে টনটনে কণ্ঠ, যেখানে ওমর হুজুর ওয়াজ করতো একদম জায়গা পুরো একদম গম গম করতো। তো জাহান্নামের ঘটনা ইউটিউবে সার্চ করবেন আপনারা, দেখবেন কয়েকটা কথা প্রথমে বলবে আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার আল্লাহওয়ালা ভাইরা, এই কয়েকটা কথাবার্তা বলার পর কিছু দূর গিয়ে হুজুর এক জায়গায় টান দেবে, কেমন জানেন? বলে জাহান্নামের আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে আর জাহান্নামের আগুনের জিহ্বাটা লম্বা করে তাদের নিকটে যখন আসতে থাকবে, ওই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা দেখে তাদের জবান খুলে যাবে, পরিষ্কার তারা বলতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা টপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে। ইউটিউবে শুনবেন আপনারা এই ওয়াজগুলো পাবেন। সেই ছোটবেলায় শুনতাম, এখনো পর্যন্ত কিছু কিছু মনে আছে। তবে এই ওয়াজটা তিন ঘন্টার ওয়াজ ফার্স্ট টু লাস্ট মুখস্থ করে ফেলেছিলাম। যাক, আজকের আর সময় নেই, সময় থাকলে অনেক নকল টকল করে শোনাতাম। আজকের এই পর্যন্ত থাক। ভাইজানকে গাইতে হবে, ঠিক আছে, ভাইজানকে নিয়ে ছোট্ট একটা গজল গিয়ে কমিটি দিলে গজল বলে ইনশাল্লাহ বিদায় নেব। আজকে সেইভাবে গজল শোনাতে পারলাম না, যদি আল্লাহ পাক আবার কখনো আপনাদের গ্রামে নিয়ে আসেন, সময় নিয়ে আসবো, অনেক গজল শোনানো হবে। চলেন ফুরফুরা শরীফকে, ফুরফুরা শরীফ আব্বাস ভাইজানকে নিয়ে ছোট্ট একটা কালাম দিয়ে আজকে অনুষ্ঠানকে শেষ করি। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আগালে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আগালে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
তোরে তেরে পাশে যিনি আব্বাস সিদ্দিক ভাই জান, তোরে তেরে পাশে যিনি আব্বাস সিদ্দিক ভাই জান,
লাখো চোখের নয়ন তারা, লাখো চোখের নয়ন তারা, তিনি মোদের আই গো। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আগালে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
মাদ্রাসা মক্তব নলেজ সিটি জাতির জন্য যার অবদান, মাদ্রাসা মক্তব নলেজ সিটি জাতির জন্য যার অবদান, বাদ বিবাদের সমাধানে, বাদ বিবাদের সমাধানে ভাই জানে রাগমন।
ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আগালে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, সম্মান তাদের উঁচু করেছে, সম্মান তাদের উঁচু করেছে স্বয়ং আল্লাহ তাআলা। ভাইজান হুজুর জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ভাইজান হুজুর জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ।
ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ। এই ইউটিউবাররা কি আরেকটা কি? হ্যাঁ ঘটনা এখন হয়, এখন সিম্পল কথা, ঘটনা হবে না, ঘটনা দিও না। বলে একটা রিকোয়েস্ট রাখছো না ভাই, এতক্ষণ ভূত গাইলো নাকি ভাই? কোথায় ছিলে ভাই তুমি? একটা রিকোয়েস্ট দেখাতে পারবো যেটা গাইনি আমি, তুমি বলো দেখি। তুমি বলছো রিকোয়েস্ট গাইনি, কি করে বলো তুমি? এটা কোথায় ছিলে তুমি এতক্ষণ? এই এই রাত্রের বেলা এক সাহাবি ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, গাওয়া সম্ভব? পসিবল কখনো? ঘটনা বলো গজল, ঠিক আছে, এক দুই ছন্দ শুনিয়ে দিচ্ছি। রিকোয়েস্ট একটাও রিকোয়েস্ট বাকি নেই, সব কটা গেছি আমি। তোমার রিকোয়েস্ট রাখিনি বলে তুমি বলো সব গাইনি, এ কিরাম লোক তুমি? তোমার রিকোয়েস্ট রাখিনি বলে একটাও রিকোয়েস্ট গাওনি, কিরাম লোক বলো দুনিয়া? পায়ে পা বাঁধিয়ে ঝগড়া বাঁধানো লোক পুরো, একদম সত্যি কথা, পায়ে পা বাঁধিয়ে ঝগড়া বাঁধাবে। ভাই তোমার বউ তোমার ভালোবাসে, সত্যি কথা বলো তিনি, গন্ডগোল তো ওখানেই। যাক ভাই খুব ভালো, উনি অনেক আগেই বলেছিল আমার অ্যাকচুয়ালি গজলটা আমার নয় তো, ওই জন্য আগে গাইতাম, গজলটা আমার নয় বলে আমি ছেড়ে দিয়েছিলাম, আমার গজলগুলো আমি গাইলাম। তো উনি যেটা রিকোয়েস্ট করেছেন অন্য শিল্পীর গজল, একটা ছন্দ শুধু ওনার জন্য। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ও গদা হতে খবর এলো নবীজি আর নাই, এই খবর শুনে এক মহিলা ছোটে পাগলের নাই। ও গদা হতে খবর এলো নবীজি আর নাই, এই খবর শুনে এক মহিলা ছোটে পাগলের নাই। কে মেরেছে কে মেরেছে ওগো কে মেরেছে কে মেরেছে সোনার নবীর গায়ে, কে মেরেছে কে মেরেছে দয়ার নবীর গায়ে, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ইসলামের জন্য যারা শহীদ হয়েছে তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ইসলামের জন্য যারা শহীদ হয়েছে তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। ওগো খোদা মোর পুত্র স্বামী, ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাত যেন পায়। ওগো খোদা মোর পুত্র স্বামী জান্নাত যেন পায়। আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, ওগো এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ঠিক আছে, পায়ে পা বাঁধ ঝগড়া বাঁধানো লোক, পুরো হিংসুটে লোক। আচ্ছা কোনটা? আচ্ছা ইউটিউবার ভাইরা, তোমাদের একটা কথা দিয়েছিলাম। আচ্ছা পদে পদে আজ কদম কদমে গাইলে হবে, চলবে কি এটা? তোমরা বলো। না না, এই গজলটা তো আমি কোনো স্টেজে গাই না, যদি তোমরা ছাড়ো গজলটা তাহলে গাইতে পারি তোমাদের জন্য, জাস্ট অনেক দূর থেকে এসছো, এটা দিয়ে শেষ করে দেবো। পদে পদে গাইবো নাকি অন্য গাইবো? হ্যাঁ পুরাতন গাইবো, এটা চলবে। দুই কোলে কি হবে তোমার গো, চলবে এটা? দাও লেখাটা দাও, ধরো এটা ধরো। আচ্ছা এক ছন্দ এক ছন্দ করে দাও, ওরা একটু বাঁচুক লাও। দুই কোলে কি হবে তোমার গো, না পেলে খোদা রহমত গো। দুই কোলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। গো নামাজ হলো যে বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজ হলো যে বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজ দুই কুলে পরপার গো, নামাজ দুই কুলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, না পেলে খোদার রহমত গো। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে, জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে, মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
ওকে, ঠিক আছে, পেয়ে গেল একটা। এই গজলটা আমি কোনোদিন গাইনি, একটা স্টেজ সম্ভবত গেয়েছিলাম, তো সেখানে অতটা এ হয়নি। তবে এটা নিয়ে এসো, আলহামদুলিল্লাহ। যদি আবার কোথাও দেখা হয় তাহলে তোমাদের জন্য আবার নতুন গজল নিয়ে আসবো। তোমাদের জন্য আমার তালা ভাই, অন্য শিল্পীদের কি মায়া হয় জানি না, তবে আমার বিশাল মায়া হয় তোমাদের জন্য। দূর দূরান্ত থেকে আসো, চেষ্টা করি একটু নতুন নতুন কিছু দেওয়ার জন্য, অফুরন্ত চেষ্টা করি আমি। ওই জন্য গাড়িতে আস্তে আস্তে হলেও আমি গজল লিখতে লিখতে আসি, যাতে তোমাদের আমি দিতে পারি। যাক আলহামদুলিল্লাহ। তবে একটা কথা একটা কথা বলি, কিছু কিছু এমন গজল হয়, কিছু কিছু জিনিসগুলো যেগুলো তোমরা ভিউয়ের জন্য ছাড়ো, এসবগুলো না ছাড়া ভালো। যে জিনিসটা ছাড়লে মানুষের চোখে দৃষ্টিকটু লাগবে, এগুলো না ছাড়া ভালো। যেহেতু আমি তোমাদের জন্য নতুন নতুন গজল দিচ্ছি, তোমরা পাচ্ছ, তারপরেও যেমন কত কোথাও গেল একটু কমিটিদের মধ্যে ঝামেলা হলো, দেখো ইমরান ভাইয়ের আর কমিটির মধ্যে ঝামেলা বলে এরম তীর মেরে যেমন চোখের মধ্যে আমার সে গন্ডগোল খুব, বুঝলেন? এগুলো মানে
আমারও কলজাই মেরেছে তীর একটা।
ঠিক করেছে, তোমার মারা দরকার, কিন্তু ওরা আমার মারবে কেন? তোমার নাই দুকে পাঁচ কেজি বেশি আছে। যাই হোক, দোয়া রইল তোমাদের জন্য, তোমরা ভালো থাকো, আল্লাহ পাক তোমাদের এই ব্যবসায় বরকত দিক, দোয়া করি। তোমাদের গজল অনেক অনেক ভিউ হোক, অনেক অনেক মানুষ দেখুক, এই দোয়া করি। যাক চলেন আমরা, লোক যায় না তো, এদিকে আসেন ভাই, এদিকে না, আমি আমি হিংসুটে ফিংসুটে বলি যে বউ বাড়ি গিয়ে হয়তো বলি বাড়ি এসো, তোমার দেখাচ্ছি মজা। কোনটা কোনটা বলবো? বলবো তো, দাঁড়াও তো। হ্যাঁ আচ্ছা, একটা কাজ করো মোটা ভাই, একবার কমিটির সব দাঁড় করো তো লাইন দিয়ে, সবাই সব লাইন দাঁড়াও সবাই। ভাইগুলো খুব ভালো, এই ভাইটা একটু হিংসুটা, সব ভালো। এই এদিকে আসেন তো ভাই, একটু সবাই আসেন। এই চেয়ারগুলো দরকার সরিয়ে দাও, একটু লাইন দিয়ে দাঁড়াও তো। হ্যাঁ ওখানে দাঁড়ালে হবে ভাই, ওখানে দাঁড়ালে হবে, ওখানে দাঁড়ালে হবে। একটু সবাই দেখে নিক। এই ইউটিউবার ভাইরা, হিংসুটা আমার পাশে দেখছো তো, দাও, ভালো হয়েছে মাশাআল্লাহ। তুমি রাগ করোনি তো ভাই? আল্লাহর কি রাগ করো না, ঠিক আছে, রাগ করো না ভাই। চলেন আমি একটা গজল, কমিটি ভাইদের গজল বলার আগে জাস্ট একটা ছন্দ, এখানে সবাই দাঁড়িয়ে আছে, আমি অনুরোধ করব, এই মাহমুদ ভাই দাঁড়াও, আমি অনুরোধ করব যে কটা ছেলে এখানে আছে, ছেড়ে দাও, যে কটা ছেলে এখানে আছে সবাই গাক, সবাই মিলে, মাইক তো তোমাদের কাছে নেই, যা পারো গাও না, ঠিক আছে, সবাই মিলে গাইবো আমরা একটা গজল, সেটা হলো সবার প্রিয় একটা গজল, মেহেরবান তুমি মেহেরবান। সবাই মিলে গাইবে, গাইবে তো তোমরা সব দাদা ভাইরা? যদি না গেয়েছো পরে বলবো কোনি, কানে কানে বলবো, লোকের সামনে বলা যাবে না। এই চলেন এক আওয়াজে আমরা সবাই মিলে একটু একটু গাই, আমার এই ছোট ছোট ভাইরা আর আমার কমিটি ভাইরা সবাই মিলে। এটা দিয়ে অনুরোধ করবো আর কেউ বসে থাকবেন না, গজলটা হয়ে গেলে দরকার চলে যাবেন, তাহলে আপনারা না গেলে এরা আমাদের ছাড়বে না, বুঝলেন? অনুরোধ জানাচ্ছি, চলেন। একটু লং দিয়ে।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, তাওবা করি বারে বার।
ইয়া রাহিমু রহমান ইয়া কারীমু মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান,
মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, সবাই মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান,
তুমি মেহেরবান।
হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, বোঝে না বোঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে। নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান,
ইয়া রহিম রহমান,
ইয়া করিম মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান,
তুমি মেহেরবান।
জেনে না জেনে আজ পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, বোঝে না বোঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে। বান্দা তোমার আমি, তুমি অন্তর যাবে, বান্দা তোমার আমি, তুমি অন্তর যাবে, তোমার কাছে ফির বারে বার।
রহিম রহমান, ইয়া করিম মেহেরবান,
ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান, তুমি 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 মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। ওই মাশাআল্লাহ, क्या बात क्या बात।